আসসালামু আলাইকুম, কাজঘর থেকে সকলকে স্বাগতম। এই যে দেখেন, আমাদের কাজঘরে দোকানে আমরা এই চেয়ারটা, পুরাতন চেয়ার ছিল, ডাইনিং চেয়ার, এটা 4 চেয়ারের ডাইনিং, 4টে চেয়ার। আমরা এইগুলিতে ফোম ফিটিংস এবং কাপড় ফিটিংস এইগুলি নিয়েছি। এইগুলি কিভাবে ফিটিং করা হয় এই যে দেখেন, এটা আগে গদি ছিল না, শুধু এখন আমরা এটাকে ফুল গদি করে দিতেছি। কিভাবে কাজ করা হয়, এটাকে ভাঁজ বরফি বলা হয়। এই যে ব্যাগে এটাকে ভাঁজ বরফি দেওয়া হয়েছে। এটাকে ভাঁজ বরফি দেওয়ার পরে হেলানে এরপরে সিটে গদি করা হবে। সিটে গদি করার পরে তারপরে এটা ফুল কমপ্লিট হয়ে যাবে। এটা একটা অফ হোয়াইট কালার একটা রেক্সিন দিয়ে এটা গদি করা হয়েছে। এই রেক্সিনটার গজ 600 টাকা গজ, খুব ভালো রেক্সিন, এটা ফাটবে না 5-7 বছরে। এটা আমরা তৈরি করতেছি। আমাদের সাথে আপনারা যদি যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন সোফা রিপেয়ারিং করে থাকি, কার্পেট সোফা ওয়াশ করে থাকি, তারপর আপনি ডাইনিং চেয়ার, ডিমান্ড এইগুলি কাপড় চেঞ্জ করে থাকি। আমাদের ঠিকানা হইল পশ্চিম কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ রোড। এই রোড দিয়ে ঢোকে সামনে 660/2 দোকান নাম্বার। আমাদের দোকানের নাম হলো কাজঘর গদি হাউস, কাজঘর গদি হাউস। আমরা কাঠের বানিশ এগুলো করে থাকি সাধারণত। আমাদের মোবাইল নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, 01721057713।
এই যে দেখেন, আমরা ব্যাগের কাজটা শেষ, হেলানের চেয়ারে হেলানের কাজটা শেষ। এখন আমরা সিটে রেক্সিনটা ফিটিং করতেছি। এটা রেক্সিন ফিটিং হলেই তারপরে পিছনে একটা কাপড় আছে, রেক্সিন আছে, সেটা ফিটিং করলেই কমপ্লিট। এখন আপনাদের বাসা যদি পুরাতন চেয়ার থাকে এরকম, আপনারা এই কাজগুলি করাতে পারেন আমাদের দিয়ে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, বাসা বাড়ি হোক, অফিস হোক, যে কোনো জায়গায় আমরা এই কাজগুলি করে থাকি। আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, আপনাদের কি সমস্যা সোফার এগুলি আমাদের জানাবেন, আমরা এগুলি সাধারণত সমাধান করে থাকি।
এই যে দেখেন, এই চেয়ারটা সম্পূর্ণই পুরাতন ছিল, এখন আমরা একবারে নতুন করে দিছি চারটা ডাইনিং চেয়ার। আমাদের যে কোনো ফার্নিচারের যে কোনো সমস্যা আমরা এগুলি কাজগুলি করে থাকি। আপনাদের শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, এইগুলি বানিশ এবং লিগার বানিশ, এবং যদি ডুকো করাতে চান, পুরাতন হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, এগুলি বানিশ করলেই নতুন হয়ে যাবে। এগুলি করলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের তো ঠিকানা বললামই। আমরা বিভিন্ন রেক্সিন দিয়েও কাজ করে থাকি, মালামাল দিয়েও, আবার আমরা শুধু মজুরিতেও কাজ করে থাকি। শুধু আমাদের ছবি পাঠাইলেই হবে আমাদের কাছে। এই যে দেখেন আমাদের দোকান, দোকানে কাজগুলি হয় আমাদের যেটা হয়, আবার বাসা বাড়িতে যাই ওই কাজগুলি করে থাকি। আপনাদের কার্পেট যদি ওয়াশ করা লাগে, সোফা ওয়াশ করা লাগে, চেয়ার ওয়াশ করা লাগে, তাহলে আমরা এইগুলি আমাদের সাথে যোগাযোগ করলে এইগুলি আপনাদের ঠিক করে দেব। আমাদের আবারও বলতেছি, আমাদের মোবাইল নাম্বারটা 01850294356। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হালা হালা।
হালা।
বন্ধ করেছে।